বৃষরাশির জাতক জাতিকাদের প্ল্যানিং এর কিন্তু কোনো অভাব নেই বা সুনিপুণ প্ল্যানিং কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা করতে পারেন, কিন্তু দেখা যাচ্ছে বৃষরাশির জাতক জাতিকারা সেই প্ল্যানিংকে কিন্তু এই মুহূর্তে এক্সিকিউট করতে পারছেন না। এখন প্ল্যানিংকে এক্সিকিউট করাটা বৃষরাশির জাতক জাতিকাদের বিশেষভাবে প্রয়োজন, সেটা থাকতে চলেছে। জুন দু হাজার পঁচিশে বৃষরাশির জাতক জাতিকাদের উচিত সমস্ত রকম প্ল্যানিংকে বাদ দিয়ে এখন কিন্তু শুধুমাত্র এক্সিকিউটের দিকে বৃষরাশির জাতক জাতিকাদের মনোনিবেশ করা। আর সঠিকভাবে যদি আপনি এক্সিকিউট করতে চান তাহলে জুন দু হাজার পঁচিশে দুটো প্রতিকার বৃষরাশির জাতক জাতিকারা মেনে চলার চেষ্টা করবেন। প্রথম প্রতিকার বৃষরাশির জাতক জাতিকাদের জন্য বলবো, অবশ্যই যে কোনো শুভ কাজে বেরোনোর আগে কপালে অবশ্যই চন্দনের কিন্তু টিকা লাগিয়ে বেরোনোর চেষ্টা করুন। জাতিকা যারা রয়েছেন, যাদের বাড়ি থেকে হয়তো বেরোতে হয় না, যারা হোম মেকার, হাউস ওয়াইফ যারা রয়েছেন, তাদের ক্ষেত্রেও আমি বলবো অবশ্যই স্নানের পরে কিন্তু কপালে একটা চন্দনের টিকা অবশ্যই দিয়ে রাখার চেষ্টা করবেন। তাতে দেখবেন আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা শান্তির জায়গা থাকবে, মানসিকভাবে কিন্তু অনেকটা স্টেবল থাকবেন এবং উটপাটাং যে ঝামেলাগুলো আপনার জীবনে তৈরি হচ্ছে সেখান থেকে অনেকটা রেহাই আপনি পাবেন। দ্বিতীয় জায়গা কিন্তু বৃষরাশির জাতক জাতিকাকে বলবো, জুন দু হাজার পঁচিশে আপনারা অবশ্যই বাড়ির মধ্যে কিন্তু স্যান্ডেলের কোনো পারফিউম বা স্যান্ডেলের কোনো ধূপ, স্যান্ডেলের কোনো কিছু কিন্তু ব্যবহার করার চেষ্টা করবেন। তাতে দেখবেন বাড়ির পরিস্থিতি, বাড়ির জায়গাতে কিন্তু একটা অবশ্যই পজিটিভিটির জায়গা আপনাদের মধ্যে কিন্তু থাকবে। বাড়ির মধ্যে যে নেগেটিভ এনার্জিটা আপনি লক্ষ্য করছেন সেই নেগেটিভ এনার্জি থেকে আপনি কিন্তু অনেকটা রেহাই অবশ্যই অবশ্যই পেতে পারেন। এবার আমরা যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জুন দু হাজার পঁচিশ কেমন থাকতে চলেছে বৃষরাশির জাতক জাতিকাদের জন্য, এবং এটা নক্ষত্র ভিত্তিক আলোচনা যেখানে আমরা কৃত্তিকা, রোহিণী এবং মৃগশিরা তিনটি নক্ষত্রকে নিয়ে কিন্তু অবশ্যই অবশ্যই আলোচনা করব। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে আমরা প্রবেশ করি। নমস্কার, জয় মাতারা। প্রথমেই বৃষরাশির জাতক জাতিকাকে জুন দু হাজার পঁচিশে তাদের হেলথ নিয়ে কিন্তু একটু আলোচনা করাটা বিশেষভাবে প্রয়োজন থাকছে। তার কারণ হচ্ছে ফোর্থ হাউসে কিন্তু কেতু অবস্থান করবে এবং মাসের প্রথমেই মানে ফার্স্ট উইকেই কিন্তু আপনাদের দ্বাদশ এবং তার সঙ্গে আপনাদের সেভেন্থ হাউসের লর্ড মঙ্গল তিনি কিন্তু আপনার থার্ড হাউস ছেড়ে দিয়ে ফোর্থ হাউসে কেতুর সঙ্গে কিন্তু যুক্ত হতে চলেছেন। এই ফোর্থ হাউসে মঙ্গল কেতুর অবস্থান বৃষরাশির জাতক জাতিকাকে হেলথের দিকে কিন্তু বিশেষ সতর্কতা সেটা কিন্তু অবলম্বন করতে হবে। আবার দেখুন এই মুহূর্তে কিন্তু আপনাদের ক্ষেত্রে শুক্র অবস্থান করছে কোথায় না আপনার দ্বাদশ ভাবে, আপনার রাশির অধিপতি আপনার দ্বাদশ ভাবে অবস্থান করবে, প্রায় সম্পূর্ণ মাস অবস্থান করছে। টেন্থ হাউসে কিন্তু রাহু অবস্থান করছে এবং ইলেভেন্থ হাউসে থাকছে কিন্তু শনিদেব। আপনাদের দ্বিতীয় ভাবে থাকছে কিন্তু দেবগুরু বৃহস্পতি। এর পরবর্তী সময় সেখানে বুধের সঞ্চার আমরা দেখতে পাবো এবং রাশির ওপরে কিন্তু রবি বুধের সঞ্চার কিন্তু থাকতে চলেছে জুন দু হাজার পঁচিশের প্রথম দিকটাতে। তার মানে যে সকল বৃষরাশির জাতক জাতিকাদের কিন্তু কার্ডিয়াক চেস্ট রিলেটেড সমস্যা আছে, তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ সতর্কতা এই মুহূর্তে কিন্তু অবশ্যই প্রয়োজন থাকতে চলেছে। দ্বিতীয়ত কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের যাদের কিন্তু প্রচুর ঘোরাঘুরি করতে হয়, যাদের প্রচুর ট্রাভেল করতে হয়, তাদের ক্ষেত্রে কিন্তু ট্রাভেলিং এর সময় নিজেদের শরীর স্বাস্থ্য কিন্তু অবশ্যই সচেতন থাকার চেষ্টা আপনাদের কিন্তু করা উচিত। তার কারণ এই ট্রাভেল যারা করেন বা যাদেরকে প্রচুর পরিমাণে ভ্রমণ করতে হয়, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা শারীরিক ক্ষেত্রে তৈরি হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। এর পাশাপাশি বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দ্বাদশে শুক্রের অবস্থান অনেক শরীর স্বাস্থ্যের জায়গায় যাদের অ্যালার্জির ধাত কিন্তু বেশি আছে, তাদের ইএনটি জনিত কোনো সমস্যা আছে, স্কিনের কোনো সমস্যা আছে, তাদের ক্ষেত্রেও সেই সমস্যার জায়গা কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা জায়গা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তবে দেবগুরু বৃহস্পতি দ্বিতীয়ভাবে অবস্থান করছেন, সেখানে কিছুটা কিন্তু শারীরিক ইমিউনিটি বিল্ড আপ কিন্তু অবশ্যই বৃষরাশির জাতক জাতিকাদের জন্য থাকবে, কিন্তু আপনার শারীরিক সচেতনতাও কিন্তু এই মুহূর্তে বিশেষভাবে প্রয়োজন কিন্তু থাকতে চলেছে। যে সকল বৃষরাশির জাতক জাতিকারা একটু এজেড মানুষ রয়েছেন, তাদের ক্ষেত্রেও বলবো আপনার ডাইজেস্টিভ সিস্টেম এবং বিশেষত কিন্তু কিডনির যে জায়গাটা, কিডনি পার্টের যে জায়গাটা, সেই পার্ট নিয়ে কিন্তু একটু সচেতন অবশ্যই থাকার চেষ্টা করবেন জুন দু হাজার পঁচিশে। এবার বৃষরাশির জাতক জাতিকাদের পরিবারগত শরীর স্বাস্থ্যে সব থেকে যে জায়গাটা নিয়ে সচেতন থাকতে হবে সেটা হচ্ছে মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা এবং সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা। কারণ মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু দুশ্চিন্তা হতে পারে জুন দু হাজার পঁচিশে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। হঠাৎই কিন্তু মায়ের ক্ষেত্রে কিছু হসপিটালাইজেশন ইস্যুও কিন্তু আমরা অবশ্যই অবশ্যই দেখতে পাবো। এই জায়গাটা নিয়ে সচেতন আপনাদের কিন্তু থাকা উচিত। সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গাতেও কিন্তু একটা সচেতন থাকা বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু বিশেষ প্রয়োজন থাকতে চলেছে। সন্তানের কিন্তু কোনো রকম ভাবে পড়ে গিয়ে বিশেষভাবে কিন্তু চোট আঘাত প্রাপ্তি বা সন্তানের ক্ষেত্রে কিন্তু হঠাৎই কোনো কিন্তু রোগের জায়গা সেটা কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা জুন দু হাজার পঁচিশে থাকতে চলেছে। তবে কম্পারেটিভলি আপনার বাবার শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু অনেক ভালো ফলাফল আপনাকে দেবে এবং তার পাশাপাশি স্পাউসের শরীর স্বাস্থ্য নিয়েও বিশেষ দুশ্চিন্তা বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু জুন দু হাজার পঁচিশে থাকছে না। অতএব শারীরিক ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে নিজের এবং তার সঙ্গে মা সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে সচেতন থাকতে হবে বৃষরাশির জাতক জাতিকাকে জুন দু হাজার পঁচিশে। যদি নক্ষত্র বিশেষে বলতে হয় তাহলে কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে আমি বলবো চোট আঘাত প্রাপ্তি থেকে সাবধান। যারা উঁচু স্থানে উঠে কাজ করেন, ধারালো কোনো জিনিস নিয়ে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সতর্কতা অবশ্যই কিন্তু অবলম্বন করবেন। যারা বিভিন্ন রকম ফ্যাক্টরি, বিভিন্ন রকম ম্যানুফ্যাকচারিং হাউসে যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সচেতন থাকাটা বিশেষভাবে প্রয়োজন থাকতে চলেছে জুন দু হাজার পঁচিশে। এর পাশাপাশি কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু সচেতন অবশ্যই অবশ্যই থাকবেন, যেখানে কিন্তু বাবা এবং আপনার স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা ভালো ফলাফল আপনাকে কিন্তু তৈরি করবে।
রোহিণী নক্ষত্রের মানুষ কিন্তু মানসিকভাবে অনেকটা শক্তিশালী হতে চলেছেন, কারণ রোহিণী নক্ষত্রের মানুষের দীর্ঘদিন কিন্তু মানসিক ক্ষেত্রে একটা সমস্যার জায়গা আমরা লক্ষ্য করতে পারছিলাম। সেখান থেকে দাঁড়িয়ে মানসিক ক্ষেত্রে অনেকটা উন্নতি কিন্তু অবশ্যই থাকবে রোহিণী নক্ষত্রের মানুষের। কিন্তু রোহিণীকে এক দুটো জায়গা মনে রাখতে হবে, একটা হচ্ছে আপনার কার্ডিয়াক চেস্ট রিলেটেড জায়গা, এই জায়গায় কিন্তু একটা সচেতন অবশ্যই অবশ্যই আপনাকে থাকতে হবে। শারীরিক ইমিউনিটির জায়গাও কিন্তু আপনাদের জন্য বেটার ফলাফল অবশ্যই তৈরি করবে। এর পাশাপাশি কিন্তু সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে রোহিণী নক্ষত্রের মানুষ কিন্তু বিশেষ সতর্ক থাকার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। সেখানে বাবার শরীর স্বাস্থ্য এবং স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা ভালো ফলাফল আপনার জন্য কিন্তু থাকতে চলেছে। মৃগশিরা নক্ষত্রের মানুষকে এখন কিন্তু অ্যাংজাইটি রিলেটেড সমস্যা যাদের ক্ষেত্রে আছে, যাদের কিন্তু হাইপার টেনশন জাতীয় সমস্যা আছে এবং যারা দীর্ঘদিন ধরে ডাইজেস্টিভ সিস্টেম কনস্টিপেশন ইস্যুতে যারা ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু সতর্কতা অবলম্বন অবশ্যই প্রয়োজন। এর পাশাপাশি চোট আঘাতজনিত সমস্যা, যাদের ট্রাভেল করতে হয় সেই ট্রাভেলিং এর ক্ষেত্রে কিছু সমস্যা শারীরিক ক্ষেত্রে আপনার কিন্তু তৈরি হওয়ার জায়গা সেটা থাকতে চলেছে। এখানে কিন্তু মনে রাখতে হবে মৃগশিরা নক্ষত্রের মানুষের মায়ের শরীর স্বাস্থ্য এবং সন্তানের শরীর স্বাস্থ্য উভয়ের শরীর স্বাস্থ্য নিয়েই কিন্তু অবশ্যই একটা সচেতন বোধ এখানে কিন্তু থাকা প্রয়োজন রয়েছে। স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু বেশ ভালো ফলাফল মৃগশিরা নক্ষত্রের মানুষকে কিন্তু প্রদান করবে। এবার যে জায়গাটা নিয়ে চলে আসবো সেটা হচ্ছে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এখন কিন্তু কর্মক্ষেত্রের জায়গা। দেখুন, কর্মক্ষেত্রে প্রথম যে ভালো জায়গাটা থাকবে সেটা হচ্ছে এখন টেন্থ হাউসে রাহুর অবস্থান রয়েছে, ইলেভেন্থ হাউসে শনি রয়েছে, তার মানে কোথাও গিয়ে কিন্তু আপনার ক্ষেত্রে এই মুহূর্তে প্রচুর কাজের অপরচুনিটি কিন্তু তৈরি করবে। যারা অপরচুনিটি খুঁজছিলেন তাদের জন্য কিন্তু জুন দু হাজার পঁচিশ অত্যন্ত ভালো ফলাফল সেটা থাকবে এবং কমিউনিকেশন পার্টেও কিন্তু অত্যন্ত ভালো ফলাফল পেতে চলেছেন আপনারা কিন্তু কর্মক্ষেত্রের জায়গায়। যারা ইন্টারভিউ দেবেন, কোনো ভাইটাল মিটিং করবেন, প্রত্যেকের জন্য কিন্তু এখন কমিউনিকেশন পার্ট অত্যন্ত ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। কিন্তু এখানে মনে রাখতে হবে এই যে ফোর্থ হাউসের ওপর মঙ্গল কেতুর অবস্থান, এই মঙ্গল কেতুর অবস্থান এখানে কিন্তু যেটা হতে পারে কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু আকস্মিক কিছু শত্রুতা এবং সেই শত্রুতা থেকে কিন্তু একটা কি বলবো কর্মক্ষেত্রে কিন্তু একটা সমস্যার মধ্যে পড়ার সিচুয়েশন হতে পারে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য। আবার এই মুহূর্তে বৃষ রাশির জাতক জাতিকারা যারা কিন্তু হঠাৎই চাকরি পরিবর্তন করেছিলেন কিছুদিন আগে, তাদের ক্ষেত্রেও কিন্তু নতুন করে কিছু সমস্যার উদ্ভব তৈরি হতে পারে এই মঙ্গল কেতু ফোর্থ হাউসে কিন্তু অবস্থানের কারণে। এই জায়গাটা কিন্তু একটু মাথায় রেখে বৃষ রাশির জাতক জাতিকাকে কর্মক্ষেত্রে কিন্তু মুভমেন্ট করাটা বিশেষ প্রয়োজন থাকতে চলেছে। তবে আবারও বলছি, যারা কিন্তু দীর্ঘদিন জবলেস সিচুয়েশনের মধ্যে রয়েছেন, জব প্রাপ্তি করতে চাইছেন, তাদের জন্য কিন্তু এখন সিচুয়েশন তাদের কাজের ক্ষেত্রে কিন্তু অপরচুনিটি অত্যন্ত মাত্রায় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে এবং যারা কিন্তু বাড়ি থেকে দূরবর্তী স্থানেও চাকরি করছেন তাদেরও একটা ডেভেলপমেন্ট আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাবো। বৃষ রাশির যে সকল জাতক জাতিকারা কোনো ফাইন্যান্সিয়াল ডিভিশনে চাকরি করছেন, যারা ইন্স্যুরেন্স সেক্টরে কিন্তু যারা চাকরি করছেন, যারা যারা কিন্তু কোনো ম্যানুফ্যাকচারিং হাউসে যারা চাকরি করছেন, যে সকল বৃষ রাশির জাতক জাতিকারা কোনো সার্ভিস ওরিয়েন্টেড সেক্টরে চাকরি করছেন, কমিউনিকেশন সেক্টর সেন্টারে যারা চাকরি করছেন, প্রত্যেকের জন্য কিন্তু এখন ভালো ফলাফল অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবং যারা মেডিকেল সায়েন্সের সঙ্গে যুক্ত কোনো কাজ করছেন, কোনো হসপিটালিটি জায়গায় যারা চাকরি করছেন, এমআর রিলেটেড প্রফেশনের মধ্যে রয়েছেন, যাদের প্রচুর কিন্তু মুভমেন্ট করতে হয়, তাদের জন্য কিন্তু ভালো ফলাফল এখন কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। আর একটা কথা বৃষরাশির কর্মক্ষেত্রে কিন্তু মনে রাখতে হবে, জুন দু হাজার পঁচিশে কিন্তু কর্মক্ষেত্রে প্রচুর পরিমাণে আপনার কিন্তু ট্রাভেল হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। ঘোরাঘুরির পরিমাণ কর্মক্ষেত্রে কিন্তু এখন বৃদ্ধি পাবে। যারা সেলস অ্যান্ড মার্কেটিং এ রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই ঘোরাঘুরির পরিমাণ আরো বেশি মাত্রায় বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকবে। যদি নক্ষত্র বিশেষে বলতে হয় তাহলে কৃত্তিকা নক্ষত্রের মানুষকে বলবো, দেখুন আকস্মিকভাবে কর্মক্ষেত্রে কিন্তু কিছু উন্নতি আপনার ক্ষেত্রে তৈরি হতে পারে। যেমন আপনি হঠাৎ কিন্তু এই মুহূর্তে কিছু প্রমোশন, কিছু ইনক্রিমেন্ট, কিছু ক্ষেত্রে কিন্তু আপনি কোনো অ্যালাউন্স এইসব জায়গায় কিন্তু বা ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টের জায়গাটা কৃত্তিকা নক্ষত্রের মানুষের কিন্তু কর্মক্ষেত্রে হওয়ার একটা অপরচুনিটি থাকতে চলেছে। কিন্তু এখানে মনে রাখতে হবে, এখানে কিন্তু মঙ্গল কেতু সিচুয়েশন রয়েছে, কোনোভাবে কারোর সঙ্গে কিন্তু কর্মক্ষেত্রে কোনো বাকবিতণ্ডার মধ্যে কিন্তু না যাওয়াটাই আপনাদের জন্য কিন্তু বিশেষ উপকারী, সেটা কিন্তু প্রমাণিত হবে। এখানে আরো একটা কথা বলে রাখি, যারা কৃত্তিকা নক্ষত্রের মানুষ রয়েছেন চেষ্টা করবেন যদি ইন্টারভিউ দিতে হয় ছ তারিখের পরবর্তীকালে ইন্টারভিউ দিলে সেটা আপনাদের জন্য কিন্তু বেশ ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করবে। যারা রোহিণী নক্ষত্রের মানুষ রয়েছেন তাদের কিন্তু কর্মের ক্ষেত্রে এখন অপরচুনিটির মাত্রা বৃদ্ধি হতে চলেছে। যারা পরিবর্তন করতে চাইছিলেন, নতুন কোনো জবের ক্ষেত্রে যেতে চাইছিলেন, তাদের জন্য এখন সিচুয়েশন কিন্তু অত্যন্ত ভালো ফলাফল তৈরি করবে। আবার যারা কিন্তু রোহিণী নক্ষত্রের মানুষ রয়েছেন একটু দূরবর্তী স্থানে চাকরি করতে যেতে চাইছিলেন তাদের জন্য কিন্তু ভালো ফলাফল অবশ্যই অবশ্যই থাকবে। তবে কর্মক্ষেত্রের এমন কিছু সিচুয়েশন হতে পারে যেটা কিন্তু আপনার মন মানসিকতার উপর একটা এফেক্ট সেটা কিন্তু তৈরি করতে পারে। এই জায়গাটা নিয়ে একটা সচেতন কিন্তু থাকা প্রয়োজন আছে রোহিণী নক্ষত্রের মানুষের। মৃগশিরা নক্ষত্রের মানুষের ক্ষেত্রেও কিন্তু আকস্মিকভাবে কর্মক্ষেত্রে বেশ কিছু উন্নতি সেটা কিন্তু হতে পারে। যেমন আপনার ক্ষেত্রে কিন্তু কোনো ট্রান্সফারের জায়গা সেটা তৈরি হতে পারে, আপনার জন্য এই মুহূর্তে কিন্তু কোনো ইনক্রিমেন্ট প্রমোশন জাতীয় জায়গা কিন্তু তৈরি হতে পারে। তবে মৃগশিরা নক্ষত্রের মানুষকে কিন্তু কর্মক্ষেত্রে প্রচুর পরিমাণে কিন্তু ঘোরাঘুরির পরিমাণ সেটা কিন্তু বৃদ্ধি হতে চলেছে। প্রচুর ট্রাভেল আপনাকে কিন্তু এই মুহূর্তে করতে হবে। সেক্ষেত্রে ট্রাভেল করুন, কর্মক্ষেত্রে আপনার উন্নতি হোক, কিন্তু শরীর স্বাস্থ্য নজর রেখে অবশ্যই ট্রাভেল করবেন মৃগশিরা নক্ষত্রের মানুষরা। চলে আসি বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা কিন্তু বিজনেস ক্ষেত্রে এই মুহূর্তে রয়েছেন। দেখুন বিজনেস ক্ষেত্রেও এই মুহূর্তে কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বেশ কিছু ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করবে। নতুন বিজনেসের ক্ষেত্রে যারা যেতে চাইছিলেন তারা কিন্তু এখন নতুন বিজনেস স্টার্ট আপ করতে পারবেন। যারা নতুন করে ইনভেস্টমেন্ট করতে চাইছিলেন তারা সেখানে ভালো ফলাফল পাবেন। যাদের ক্ষেত্রে কিন্তু ক্লায়েন্টের বিশেষ একটা অভাব আপনাদের বোধ হচ্ছিল, সেই ক্লায়েন্টের জায়গায় একটা ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু তৈরি হবে। তো ওভারঅল ক্ষেত্রে যদি বলা হয় তাহলে বিজনেস ক্ষেত্রে কিন্তু ভালো ফলাফলই বৃষরাশির জাতক জাতিকারা জুন দু হাজার পঁচিশে প্রাপ্ত করবেন। তবে এখানে মনে রাখতে হবে বৃষরাশির জাতক জাতিকাদের মুখ বন্ধ করে রাখতে হবে কিন্তু বিজনেস ক্ষেত্রের জায়গায়, কারণ এমন অনেক মানুষ থাকবে যারা কিন্তু আননেসেসারি একটা প্রবলেম ক্রিয়েট করার চেষ্টা করবে বিজনেস ক্ষেত্রের জায়গায় বৃষরাশির জাতক জাতিকাদের জন্য। এমনও অনেক সিচুয়েশন হবে যেখানে নতুন বিজনেস স্টার্ট আপ করতে গিয়েও আপনাকে হয়তো ফ্যামিলি সংক্রান্ত কোনো মানুষের দ্বারা কিন্তু বাধাপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু থাকতে চলেছে। কিন্তু ওভারঅল এখন বিজনেস ক্ষেত্রে বৃষরাশির জাতক জাতিকাদের জন্য বেশ একটা পজিটিভ রেজাল্ট সেটা কিন্তু প্রাপ্ত করাবে।
তবে আনএক্সপেক্টেড কোনো ডিসিশন নেবেন না, হটকারী কোনো সিদ্ধান্ত এই মুহূর্তে নেবেন না, কারণ অনেক ক্ষেত্রে মঙ্গল কেতু সিচুয়েশন আপনাকে কিন্তু তাড়াহুড়োর মাথায় কোনো ডিসিশন নিতে গিয়ে একটা ভুল ডিসিশন নেওয়ার প্রবণতা আপনার মধ্যে কিন্তু লক্ষ্য করা যেতে পারে। ওভারঅল এখন কিন্তু বিজনেস ক্ষেত্রে বৃষরাশির জাতক জাতিকাদের জন্য বলবো, যাদের ক্ষেত্রে পুরনো বিজনেসেও বিশেষ কোনো সমস্যা চলছিল, পুরনো বিজনেসে যাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ কোনো প্রবলেমের জায়গা তৈরি হচ্ছিল, যদি কোনো লিগ্যাল সমস্যা বিজনেস ক্ষেত্রে আপনার তৈরি হয়ে থাকে, সেটাও কিন্তু ভালো ফলাফল আপনার জন্য কিন্তু তৈরি করবে, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। বিশেষত বৃষরাশির জাতক জাতিকারা যারা কিন্তু ইলেকট্রনিক্স বা ইলেকট্রিক জাতীয় কোনো বিজনেসের সঙ্গে কিন্তু যুক্ত রয়েছেন, বৃষরাশির জাতক জাতিকারা যারা কিন্তু কোনো কোনো ট্রান্সপোর্ট ট্রান্সপোর্টেশন বিজনেসের সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন, আপনারা কোনো কোনো প্রমোটিং সেক্টর, কোনো ল্যান্ড প্রপার্টি সেক্টরের সঙ্গে যারা কিন্তু বিজনেস করছেন, কোনো রিয়েল এস্টেট বিজনেসের সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন, যারা বিভিন্ন রকম হোটেল ইন্ডাস্ট্রির বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, বৃষরাশির জাতক জাতিকা যারা কিন্তু কোনো রকম বুটিক, শাড়ি এই ধরনের বা মানে গার্মেন্টস রিলেটেড বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু বেশ ভালো ফলাফল এখানে তৈরি করবে। অনেক ক্ষেত্রে এখন কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পুরনো কিছু বিজনেস থেকেও কিন্তু ভালো পরিমাণ একটা প্রফিট আপনার কিন্তু হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যদি নক্ষত্র বিশেষে বলতে হয় তাহলে প্রথমেই বলবো কৃত্তিকা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে কিন্তু এখন বিজনেস ক্ষেত্রে কিন্তু অপরচুনিটির জায়গা বেশ ভালো পরিমাণে থাকবে। নতুন বিজনেসের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো গ্রোথ এখন কিন্তু আপনার তৈরি হতে চলেছে। এবং কৃত্তিকা নক্ষত্রের মানুষকে বলবো আপনাদের ক্ষেত্রে কিন্তু ইনভেস্টমেন্ট পার্টেরও একটা ডেভেলপমেন্ট বিজনেস ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। রোহিণী নক্ষত্রের মানুষরা যারা দীর্ঘদিন ধরে কোনো বিজনেস করতে গিয়ে আটকে পড়েছিলেন বা বাধাপ্রাপ্ত হচ্ছিলেন বারবার নতুন বিজনেস স্টার্ট আপ করতে গিয়ে, যেখানে কোনো কাগজপত্রের ম্যাটার ছিল, কোনো এগ্রিমেন্টাল কোনো ম্যাটার ছিল, কোনো লোনের ম্যাটার ছিল, যে কারণের জন্য বিজনেসটাকে আপনি স্টার্ট করতে পারছিলেন না, তাদের জন্য এখন কিন্তু বলবো সেই বিজনেসে কিন্তু সেই সব জটিলতাগুলো কেটে গিয়ে বিজনেস স্টার্ট আপ করার একটা সম্ভাবনা আপনার জন্য থাকবে। তবে ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে কিন্তু একটু সচেতন থাকতে হবে রোহিণী নক্ষত্রের মানুষকে, কারণ ভুল কোনো ইনভেস্টমেন্ট হওয়ারও একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে, বিশেষত রোহিণী নক্ষত্রের মানুষের জন্য। মৃগশিরা নক্ষত্রের মানুষকে বলবো বিজনেস ক্ষেত্রে ডেভেলপমেন্ট, ফাইন্যান্সিয়াল উন্নতি এবং বেশ কিছু ক্ষেত্রে কিন্তু আনএক্সপেক্টেড কিছু লাভ বিজনেসে কিন্তু আপনাকে তৈরি করে দেবে। দুটো জায়গা মাথায় রাখতে হবে মৃগশিরা নক্ষত্রের মানুষকে। এক নম্বর, আপনারা যদি এখন কোনো বিজনেস ক্ষেত্রে ট্রানজাকশন করতে হয়, বিশেষত ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন, সেটা কিন্তু একটু সচেতনভাবে করার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। দ্বিতীয়ত, এই মুহূর্তে কিন্তু একটু মুখ বন্ধ করে রাখার চেষ্টা করবেন মৃগশিরা নক্ষত্রের মানুষরা, কারণ অনেক মানুষ আননেসেসারি কিছু সমস্যা কিন্তু তৈরি করতে পারে আপনার বিজনেস ক্ষেত্রের জায়গায়। যে সকল বৃষরাশির জাতক জাতিকারা সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, দেখুন প্রথম কথা হচ্ছে আর্টিস্টিক কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে সিচুয়েশন কিন্তু অনেক ভালো থাকবে। কিন্তু এই মুহূর্তে যেটা হতে পারে, কাজের যে অপরচুনিটি বা সুযোগ সেটা কিন্তু আসতে একটু ডিলে করতে পারে। আপনার এক্সপেক্টেড টাইমে কিন্তু আপনার কাজগুলো বা আপনার প্রোগ্রামগুলো কিন্তু নাও এসে পৌঁছতে পারে। এই জায়গাটা একটু মাথায় রেখে চলার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে সিচুয়েশন কিন্তু যথেষ্ট ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু থাকবে। এই মুহূর্তে একটা জায়গায় খেয়াল রাখার চেষ্টা করবেন, যে কোনো কাজের ক্ষেত্রে স্ট্রেট ফরওয়ার্ড হওয়ার চেষ্টা করবেন, কারণ যে কাজ আপনার দ্বারা হবে না বা যে কাজ করতে আপনার মনে হচ্ছে যে এই কাজটা করা ঠিক হবে না, সেগুলো কিন্তু ডাইরেক্টলি ক্লায়েন্টের সঙ্গে ডিল করার চেষ্টা করুন। তাতে দেখবেন আপনাদের কাজের ক্ষেত্রের ফলাফলটা কিন্তু ভালো ফল প্রদান করবে। দুটো জিনিস আরও মাথায় রাখার চেষ্টা করবেন, যারা প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের কিন্তু এই মুহূর্তে রেপুটেশনের জায়গাটা ধরে রাখার চেষ্টা করবেন এবং এই মুহূর্তে যাকে যে টাইম দেবেন সেই টাইমে কিন্তু সেই কাজ করে দেওয়ার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। তবে কাজের ক্ষেত্রে অপরচুনিটি কিন্তু বৃদ্ধি পাবে, আপনাদের ক্ষেত্রে কিন্তু কাজের ব্যস্ততার পরিমাণ সেটাও কিন্তু বৃদ্ধি পাবে, যারা কিন্তু বিশেষত প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে বৃষরাশির জাতক জাতিকারা কিন্তু যুক্ত রয়েছেন। অনেকেই কিন্তু কমিউনিকেশন, যেমন যারা মানে প্রাইভেট টিউশনে যারা কিন্তু পড়ানোর ইয়ে করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বলবো, যাদের দীর্ঘদিন ধরে মনে হচ্ছিল স্টুডেন্ট সংখ্যা কিন্তু কিছুটা কম আছে, তাদের ক্ষেত্রে কিন্তু নতুন কিছু স্টুডেন্ট প্রাপ্ত হওয়ার সম্ভাবনা সেটাও জুন দু হাজার পঁচিশে আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। চলে আসি বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পড়াশোনা ক্ষেত্রের জায়গায়। দেখুন, এই মুহূর্তে দুটো জিনিসকে খেয়াল রাখবেন, বিশেষত যারা কিন্তু একদম বেসিক লেভেল এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে ভুল ভ্রান্তির পরিমাণ কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে, সিলি মিস্টেকের পরিমাণ কিন্তু এই মুহূর্তে তাদের ক্ষেত্রে বৃদ্ধি পাবে, বা এই মুহূর্তে তাদের ক্ষেত্রে যেটা দেখা যেতে পারে তাদের আচরণগত ক্ষেত্রেও কিন্তু কিছু পরিবর্তন অবশ্যই কিন্তু ঘটতে চলেছে, কিছু উগ্রতার পরিমাণ কিন্তু তাদের ক্ষেত্রে লক্ষ্য করা যেতে পারে, অন্তত পক্ষে যারা কিন্তু বেসিক লেভেল এডুকেশনে রয়েছেন। তবে বেসিক লেভেল এডুকেশনে যারা কিন্তু নতুন করে অ্যাডমিশন নিতে চাইছেন, নতুন করে কোনো পড়াশোনা আবার নতুন করে করতে চাইছেন, নতুন মানে একটা ডিভিশন থেকে আরেকটা ডিভিশনে যারা কিন্তু শিফট করতে চাইছেন তাদের জন্য এখন কিন্তু বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রটা যথেষ্ট ভালো ফলাফল সেটা প্রদান করবে। এখানে কিন্তু বলবো বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্ট যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অন্তত পক্ষে শারীরিক অ্যাক্টিভিটিস করার সময় একটু সচেতন আপনারা কিন্তু থাকার চেষ্টা করবেন। তবে হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিন্তু সুযোগের পরিমাণ এখন বৃদ্ধি করবে, হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিন্তু এখন অনেকটা আপনার কিন্তু ভালো অপরচুনিটি আপনার জন্য তৈরি হবে। এবং এর পাশাপাশি যারা কিন্তু নতুন করে কোনো প্রফেশনাল কোর্সে যারা অ্যাডমিশন নিতে চাইছিলেন, যারা কিন্তু সেলফ ডেভেলপমেন্টের জন্য কোনো প্রফেশনাল কোর্স করতে চাইছিলেন, তাদের জন্য কিন্তু অবশ্যই ভালো ফলাফল এখানে তৈরি হতে চলেছে। আর হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে যারা বিদেশে থেকে পড়াশোনা করছেন তারা কিন্তু কর্মের পাশাপাশি নতুন কোনো জব বা পার্ট টাইম কোনো জবের ক্ষেত্রেও কিন্তু একটা এন্ট্রি আপনাদের ক্ষেত্রে হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। চলে আসি আপনাদের ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা। প্রথম কথা, বৃষরাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিন্তু কমিউনিকেশনের মাধ্যমে আপনাদের কিন্তু বেশ কিছু অর্থ প্রাপ্তির সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। কোনো প্রপার্টি রিলেটেড জটিলতা যদি থেকে থাকে সেখানেও কমিউনিকেশনের মাধ্যমে আপনার কিন্তু বেশ কিছু অর্থ সেটা কিন্তু প্রাপ্ত হবে। এর পাশাপাশি আপনাদের ক্ষেত্রে কিন্তু এখন আনএক্সপেক্টেড ভাবে আপনাদের কিন্তু কিছু লাভ অর্থনৈতিক ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকছে। ট্রাভেলিং যারা করছেন ট্রাভেলের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু অর্থপ্রাপ্তি আপনাদের হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। তবে মাথায় রাখবেন, পরিবারকে নিয়ে আপনি যদি কোনো ট্যুরে যান বা পরিবারকে নিয়ে আপনি কোনো স্পিরিচুয়াল ভ্রমণে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু এক্সপেন্স লেভেলটাকে একটু কম রাখার চেষ্টা করবেন, কারণ হিউজ এক্সপেন্ডিচার কোনো ট্যুর হই কিন্তু হওয়ার সম্ভাবনা এই সময় বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। রাস্তায় যখন গাড়ি বা বাইক নিয়ে আপনারা বেরোচ্ছেন, প্রপারলি ডকুমেন্টেশন মেনটেন করবেন, হেলমেট পরবেন এবং যতগুলো ইকুইপমেন্টস আছে সেগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। তা না হলে রাস্তাঘাটে এই মুহূর্তে কিন্তু কিছু জরিমানা হওয়ার সম্ভাবনা বৃষ রাশির জাতক জাতিকাদের জুন দু হাজার পঁচিশে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। চলে আসি সম্পর্ক, রিলেশনশিপ এবং ফ্যামিলি ক্ষেত্রের জায়গা। দেখুন, ফোর্থ হাউসে মঙ্গল কেতুর অবস্থান থাকছে, যদিও দ্বিতীয়ভাবে বৃহস্পতির অবস্থান থাকছে, কিন্তু তাহলেও আমি কিন্তু বলবো ফোর্থ হাউসে মঙ্গল কেতুর অবস্থান এই মুহূর্তে বৃষরাশির জাতক জাতিকাদের ফ্যামিলি পরিস্থিতির জায়গায় একটু কিন্তু টালমাটাল পরিস্থিতি সেটা তৈরি হতে পারে। এই মুহূর্তে চেষ্টা করতে হবে যতটা কমিউনিকেশন কম করে বা সফট কমিউনিকেশন করে পরিবারগত শান্তির জায়গা আপনি বজায় রাখতে পারেন, ততটাই আপনার জন্য কিন্তু বেটার হবে। এর পাশাপাশি সন্তানের সঙ্গেও কিন্তু এই মুহূর্তে আপনার কিন্তু কিছু ক্ষেত্রে আইডিওলজিক্যাল কিছু কিন্তু পরিবর্তন সেটা কিন্তু ঘটতে পারে। তার ক্ষেত্রে যেটা হতে পারে, আপনি যে মন্তব্য করছেন বা আপনার যে মতামত তার পরিপ্রেক্ষিতে তারও কিছু মতামত এখন কিন্তু সে প্রাপ্তি মানে দিতে পারে। সেই জায়গাটা কিন্তু খুব ভালো করে বিচার বিবেচনা করে সন্তানের সঙ্গে কিন্তু কমিউনিকেশন বা সন্তানের সঙ্গে কিন্তু যাতে আপনার মানে কমিউনিকেশনের ক্ষেত্রে গ্যাপ না ঘটে সেটা কিন্তু লক্ষ্য রাখার প্রয়োজন অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যারা লাভ রিলেশনশিপের মধ্যে রয়েছেন এই মুহূর্তে কিন্তু তাদের ক্ষেত্রেও জায়গাও কিন্তু বেশ ভালো ফলাফল আপনাদের ক্ষেত্রে তৈরি করবে। তবে সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু কোনো অন্য বন্ধুর দ্বারা কিছু ভুল কমিউনিকেশনের মাধ্যমে সেখানে একটা ভুল ভাল কিছু মানে হওয়ার সম্ভাবনা সেটা থাকতে চলেছে। তো সেখানে অবশ্যই নিজেদের মধ্যে সেই আন্ডারস্ট্যান্ডিংটা বজায় রাখার চেষ্টা করবেন। নতুন কোনো রিলেশনশিপের মধ্যে কিন্তু এই মুহূর্তে না যাওয়াটাই উচিত হবে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পুরনো কিছু রিলেশনও কিন্তু এই মুহূর্তে কামব্যাক করার সিচুয়েশন বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকতে চলেছে। বিবাহের কিন্তু কোনো কানেকশন এই মুহূর্তে কিন্তু পাওয়া যাচ্ছে না। তবে যারা দীর্ঘদিন ধরে দেখাশোনা করছেন তাদের ক্ষেত্রে বলবো মোটামুটি মাসের কিন্তু দশ বা বারো তারিখের পর থেকে বিবাহের ক্ষেত্রে কিছু নতুন সংযোগ আপনাদের কিন্তু প্রাপ্ত হবে এবং সেখান থেকে কিন্তু বিবাহের ফাইনালাইজেশনের জায়গা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তাহলে আজকে এ পর্যন্তই থাক। ভালো থাকবেন বৃষরাশি জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন বৃষরাশি জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।